Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজছে সন্ধে ওই সাতটার মতো। তো এখন দেখো এখানে মা চা করে এনেছে আর আমি চাটা ঢেলে নিচ্ছি। তো আজকেও র চা খাবো, কালকে চাটা খেয়ে বেশ ভালোই লেগেছে, তো সেই জন্য আজকেও র চা খাবো। তো এখানে তিনজনের জন্যই চা করে এনেছে, তবে চা একটু বেশি হয়ে গিয়েছে, তাই ঢালাঢালিটা একটু বেশি পরিমাণে হচ্ছে, এদিক ওদিক করে সমান করে সবাইকে ভাগ করে দিচ্ছি আর কি। আজকে মিষ্টির জন্য সুজি করা হয়নি, ওকে একটু মুড়ি দিয়ে বাতাসা দিয়ে ভিজিয়ে খাওয়ানো হয়েছে, ও যাতে পেটটা একটু ঠান্ডা হয়। আজকে গরমটা একটু বেশি, তো তাই জন্য ওকে সুজি দেওয়া হয়নি, ওকে ওরকমভাবে খাওয়ানো হয়েছে। আর এখন তোমাদের সাথে দেখা করছি একেবারে রাত্রিবেলা। এখন রান্না করছি হচ্ছে রুটি, আজকে রান্না হবে রুটি আর মাংসের তরকারি। তো মা ওদিকে মাংসর জোগাড়টা করছে, আমি এদিকে আটাটা মেখে নিলাম। আর এখানে দেখো মাংসের জন্য যা যা লাগবে, আর আলু দেয়া হতো না, তবে জামাইবাবু বললো যে যদি রুদ্র আসে তো ওকে ফোন করো, তো ওকে ফোন করাই ও বললো আসবে মাংস রুটি খেতে, তো সেই জন্যই আলু দেওয়া হয়েছে। আর এখানে দেখো এতগুলো রুটি হবে, তো চলো আমি এখন রুটিগুলোকে বেলে দিয়ে মা সেঁকে নেবে। তার আগে দেখো মা এখানে একদিকে মাংসটা করে নিচ্ছে, আর মাংসটা বসিয়ে দিয়ে তারপরে রুটি করবে। যেহেতু এখন আলু দেওয়া হয়েছে, আলু দিলে মাংসতে একটু দেরি হবে, তো সেই জন্যই। তো দেখো এখানে তারপরে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর রুদ্র এনেছিল হচ্ছে সুগার ফ্রি মিষ্টি আর কি, মানে সন্দেশ, তো সবার জন্যই নিয়ে এসেছিলো আর মেয়ের জন্যও এনেছিল। এখানে দেখো মা সবাইকে ভাগ করে খাবার বেড়ে দিচ্ছে, তো বাটি করে মাংস দিয়ে দেবে আর রুটি তো দেবে লাস্টে। আর সাথে এখানে দেখো আম কেটেছে, পেঁয়াজ কেটেছে, শসা কেটেছে, তো এই দিয়ে। আর সকালের একটু তরকারি ছিল, তো ঢ্যাঁড়স আলুর তরকারি, তারপরে মানে সকালে যা যা রান্না হয়েছিল আগের দিনের ব্লগে তোমরা দেখেছিলে, তো কিছু তরকারি রেখে দিয়েছিলো জামাইবাবুর জন্য, তো রুদ্র আসায় আবার ওকেও ভাগ করে একটুখানি করে দিয়েছে। তো এখন দেখো রুদ্র এখন মেয়েকে খাওয়াতে ব্যস্ত, তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম, করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে ভিডিও করা হয়নি। আর কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, তার জন্য মিষ্টিকে দেখো একটা জামা পরিয়ে ঘুম পাড়িয়েছিলাম। আর রুদ্র কিন্তু ঘরে যেতে যেতে ভিজে গিয়েছিলো। এখানে দেখো সকালবেলা উঠেছে আজকে, তো ওকে নিচেটায় ছেড়ে দিয়েছি, তো ওর দিদা ডাকছে বলে ও ছেড়ে দিতে চুপ করেছিল, তো খেলা করছিল আয়না দেখে দেখে। এখন ওর দিদাকে দেখতে পেয়েছে, এই যে দেখো, তো এবারে ওর দিদার কাছে যাবে, আর আমাদের কাছে থাকবে না আর কি। তো এই যে এখন কান্নাকাটি করে বাইরে বেরিয়ে যাবে এক্ষুনি। তো মানে দিদাকে দেখলে আর কিছুই লাগে না আর কি, মানে দিদার সাথে থাকতে পারলেই ওর মানে খুব খুশি আর কি। এই যে দেখো মা ওদিকে চলে গেছে, তো ও পিছনে পিছনে চলে যাচ্ছে। তারপরে দেখো এখানে আজকে রান্না হয়েছে হচ্ছে চাউমিন। তো চাউমিনটা এখানে রান্না করা হয়েছে, যে চাউমিন খাওয়া হবে, তো সবাই মিলে এখানে চাউমিন খাওয়ার মা দিকে বেড়ে দিচ্ছে। আর এখন দেখো মিষ্টি ঘুমোচ্ছিলো, ঘুম থেকে ওঠার পরে ওকে ভাত খাওয়ানো হবে। তো এখন ওই একটা মতো বাজে, দুবার ধরে ঘুমিয়েছে বলে একটা বেজে গেছে। আর আজকে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ দিয়েও আর ডালটা মা সাতলে দিয়েছে, তো এই দিয়ে ওকে আজকে খাওয়ানো হবে।
তো আমাদের কী কী রান্না হবে সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তো আগে ওর ডিমটা ছাড়িয়ে ওকে ভালো করে খাইয়ে দিই। তো আজকে খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে, কারণ ওই খাচ্ছিল হচ্ছে একটার সময়, ও খাওয়ার পরে চান করেছে, ও ওকে খাওয়াতে তো অনেক দেরি হয়ে যায়। তো দেখো এরকম ছটফট করতে করতে এখন মা ওকে খাইয়ে দিচ্ছে, আর ও এরকম ছটফট করেই যাচ্ছে। তো যাই হোক, ওকে খাওয়া দাওয়া করানোর পর এখানটা দেখো আমাদের খাবার বেড়ে নিয়েছে। আজকে মুসুর ডাল হয়েছে, পেঁপে আলু ভাতে হয়েছে, আর পটল ভর্তা হয়েছে। নতুন একটা রেসিপি, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো মাকে বানাতে বলেছিলাম, মা করেছিল। তো আর কচু আলু দিয়ে একটা তরকারি হয়েছিল বটবটি কড়াই দিয়ে। তো তারপরে আমি ওখানটায় ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা। ঘুম থেকে ওঠার পরে দেখো মাথাটা প্রচণ্ড পরিমাণে লাগছিলো আর কি, তাই জন্য এখানটায় এরকম শুয়ে আছি। তো আর মিষ্টি কিন্তু আগেই উঠে পড়েছে, তো উঠে ও দিদার সাথে গেছে হচ্ছে ঘুরতে, আর আমি এখানটা শুয়ে আছি। তো এরপরে উঠে পড়বো। আর তারপরে দেখো এখানটা মা চা করে দিয়েছে হচ্ছে বাপিকে আর আমাকে। আর মা আজকে একটু রাস্তায় যাবে, তো এখানে চাটা এখন খেয়ে নিচ্ছি। ঝুরি ভাজা দিয়ে অল্প করে একটু মুড়ি নিয়েছি, আর আদা দিয়ে চা করেছে, চা খেয়ে নিচ্ছি। তো চলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে। তারপরে দেখো এখন সন্ধে দেবো, আর এই টাইমে মিষ্টির ঘুম পেয়ে গেছে, তো ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, তো একটু ঘুমিয়ে নিক। আর এরপরে আমি হচ্ছে সন্ধে দেবো। তো সন্ধেটা এখনও হয়নি, তাই ও ঘুমোচ্ছে, ঘুমোক। সন্ধ্যাবেলায় দেখো আমি এখন সন্ধে দিচ্ছি, দিয়ে দিলাম আর কি। তার কারণ হচ্ছে মা গেছে হচ্ছে দোকানে, তো কিছু বাজার করতে, আর বলেছে সিঙ্গারা আনতে, তো সিঙ্গারা আনবে। আর আজকে খিচুড়ি করবে রাত্রিরে, তো তাই জন্য কিছু সবজি আনতে বলেছিলাম, তো আনতে গেছে। আর কালকে পুজো হবে তাই বাজার করতে গিয়েছিল আর কি। আর এখানে দেখো মিষ্টি ঘুমোচ্ছিল, ওর দিদা যেই এসছে ঠিক গলার আওয়াজ পেয়েছে, তো উঠে পড়েছে। এখন কিন্তু দেখতে পাচ্ছে না, খোঁজাখুঁজি করছে। তো এই যে দেখো এখন ঘুরে গিয়ে দিদাকে যেই দেখতে পাবে অমনি দৌড়ে পড়ে দিদার কাছে যেতে যাবে। তো দেখো দিদার কাছে বসে বসে এখন খেলা করছে। আর মা এখানটায় অনেকক্ষণটা হেঁটে হেঁটে এসে তো হাঁপিয়ে গেছে, যেহেতু হালকা গরম তো আছেই বৃষ্টি হলেও। তো এই যে এখন দেখো সিঙ্গারা আনতে বলেছিলাম, তোমাদেরকে তো বললামই, তো সিঙ্গারা দিয়ে এখন দেখো মুড়ি খেয়ে নেব। আর মিষ্টিকে একটুখানি দিয়েছি, মিষ্টিও দেখো এইখানে করে মুড়ি খাচ্ছে। তো ওর মুড়িটা দেখেছো কতটা মুড়ি খাচ্ছে মেয়েটা আমার। তো এরকমটা করে খেতে বসলে ওকে আমি একটু একটু করে খাবার দিই, তো ও খায়। আর ও যদি না খায় আমার একদম ভালো লাগে না, তো ওকে দিয়ে সমস্ত খাবার খাই। তবে যেটা ওর জন্য ক্ষতিকর সেটা একদমই দিই না। তো চলো এখন আমি আর মা দুজনে মিলে খেয়ে নেবো। আর বাপি সিঙ্গারা খাবে না, তার জন্য বাপিকে চানাচুর দিয়ে মুড়ি দিচ্ছি। আর এখানে দেখো এখন চলছে হচ্ছে ওর দুষ্টুমি, এগুলো সব বার করবে এখন টেনে টেনে।
এখানটায় দেখো মা কত এই যে হাঁড়ি চাপড়ে রেখেছে, তো এই হাঁড়িগুলো সবে চাপড়ানো হয়েছে। এখন এখানে মাটি দিয়ে এই যে হাঁড়ি পুরো রেডি করা হবে, তো সেগুলো কালকে করবে।
তো কালকে আবার পুজো আছে, কখন কাজ করবে, ব্যাংকে যাওয়ার কথা আছে। তো যাই হোক, এখন দেখো এগুলো শুকনো হয়ে গেলে তবে কিন্তু টানা হবে, এখন কিন্তু পুরো ভিজে, তো সবে মাত্র করা হয়েছে সেই জন্য।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো। আর আজকে দেখি খিচুড়ি তো হবে বলেই দিলাম তোমাদেরকে। তো রুদ্র খিচুড়ি খেতে ভালোবাসে, তো ও যদি আসে তো ওকে আমি ফোন করবো একটু পরে। এখন রাস্তায় আছে, করেছিলাম, বললো রাস্তায় আছি পরে করো, তো পরে করবো আর কি আটটার দিকে। তো তারপরে ওকে জিজ্ঞেস করবো, যদি আস আসে তো আসবে, আর না আসে না আসবে। তো আজকে কিন্তু খিচুড়ি তো হবেই, তো সেটা তোমাদের সাথে কালকের ব্লগে শেয়ার করব। আজকে আর ভিডিওটা বড় করছি না, বড় করলে এডিট করার টাইম পাবো না। এখন মিষ্টি এখন জেগে আছে, তবে একটু পরে ঘুমানোর জন্য কান্না করবে, খাওয়ার জন্য কান্না করবে, তো তখন আর এডিট করতে পারবো না। তার জন্য ভিডিওটা আজকে এখনই শেষ করে দিচ্ছি। আর এরপরে যা যা ভিডিও শ্যুট করবো কালকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে একটা সকালে। সবাই ভালো থেকো, গুড নাইট।